আমাদের এক গবেষক বলছিলেন যে রসুনের মধ্যে দুই হাজারের প্লাস রোগের চিকিৎসা হয়। এটা হচ্ছিল ওই রসুন, ওই রসুনটাকেই প্রক্রিয়াজাত করে এটাকে একটা আচারের মতো, সুন্দর একটা আচারের মতো, আমি যদি খুলি ইনটেক প্যাকেট এরকমই থাকবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, টান দিয়ে যদি নেন, এটা কিন্তু একটা মজার একটা জিনিস। এই খুলে ফেললেন, এটা কিন্তু মাইক্রোবায়ো ইনটেক বলে আর কি। এটাতে একদম চুল পরিমাণ, সুতা পরিমাণে, মানে মাইক্রো থেকে মাইক্রো বাতাস এটাতে ঢুকে না, যার কারণে দীর্ঘদিন এটাতে থাকলেও এটা নষ্ট হয় না আর কি। তো এই রসুনটা, এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে যেরকম আমাদের বাংলাদেশে দেশি রসুন বলে না, একটা দেশি রসুন, এটা কিন্তু ওই চায়নার দেশি রসুন, একোয়া রসুন। এটার পুষ্টিগুণটা কিন্তু অন্য অন্য রসুন থেকে অনেক বেশি এবং খাইতেও টেস্টি। দেন আমি এটা খুললাম, সুবহানাল্লাহ, আল্লাহ। এটা যে সিস্টেমটা, দেন উপরের ছুলকাটাই শুধু আছে, বাদ বাকি ভিতরে যত ছুলকা আছে সব ফার্মেন্টেশন হয়ে একটা আচারের মতন হয়ে আছে। আমি যদি একটু খুলে দেখাই, বিসমিল্লাহ, যেহেতু খাবো, আল্লাহ একবার। এই মানে মানে সোজা কথা একটা আচার আর কি, আচার, হ্যাঁ আচার, এই যে দেখেন আচার, হ্যাঁ জাস্ট হালকা হালকা পোড়া পোড়া একটু ফ্লেভার আছে, প্লাস হলো কোনো রসুনের কোনো গন্ধ, নাম গন্ধ বলতে কিছুই নেই, এমনভাবে ফার্মেন্টেশনটা করছে আর কি, চমৎকার। এই রসুনটা আসলে এটা সামনে থাকলে মানে খাইতেই মন চায় আর কি, খাইতেই মন চায়। এটা আসলে এমন চমৎকার একটা জিনিস, আপনি যতক্ষণ দেখবেন, যতক্ষণ সাথে থাকবে, খোলা থাকবে, এটা শুধু খালি ছোলাবেন আর খাবেন, ছোলাবেন আর খাবেন। এটা আপনার যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য চমৎকার কাজ করবে। কোলেস্টেরল, তারপর উচ্চ রক্তচাপ জড়িত সমস্যা যাদের আছে, এই রিলেটেড যত সমস্যা আছে তাদের জন্য রসুনটা চমৎকার কাজ করবে। আর রসুনের মধ্যে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার কারণে বিভিন্ন ধরনের রোগবালা থেকে আপনি সেফ থাকবেন আর কি। এটা যদি আপনি ঘরে রাখেন, এটা বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের দিবেন, একটার পর একটা শুধু খাইতেই থাকবে, খাইতেই থাকবে। যেরকম আমি এখন একটার পর একটা খাইতেই আছি। আমার বাসায় নিয়ে গেছি, বাসার বাচ্চারা মানে কয়েকদিনের মধ্যে এটা চাপা করে ফেলাইছে আর কি। চমৎকার একটা জিনিস, এটা ব্যবহার করাটা চমৎকার। এটা খাওয়ার পরে এভাবে আবার রেখে দিবেন, এটাও এয়ারটাইট আছে মাশাআল্লাহ। সো এটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।